উহ, কত দেরি হয়ে গেল, কাজে কখন যাবো? আরে কয় গো গিন্নি, আমার টিফিনটা নিয়ে আসো, আমার কাজে দেরি হয়ে যাচ্ছে তো নাকি? আর দেরি করে গেলে কি কাজ হয় নাকি? তাড়াতাড়ি টিফিনটা নিয়ে এসো।
আরে বাবা আনছি আনছি, দাঁড়াও।
এর জন্যই যত দেরি হয়, আর ওদিকে মালিক আমার পিছন ফাটিয়ে দেবে, কি যে করবো কিছুই বুঝে উঠতে পারি না।
দাদু দাদু কোথায় যাচ্ছ? কাজে যাচ্ছ?
হ্যাঁ দাদু ভাই, আর বলো না, কাজে না গেলে হয়।
<laughs> দাদু বলছি আমার জন্য আটার তোমায় একটা ললিপপ নিয়ে আনবা?
ললিপপ খাবা তুমি?
হ্যাঁ দাদু আমি খাবো, আমার ললিপপ খেতে খুব ভালো লাগে।
কিন্তু দাদু ভাই, ললিপপ খেলে তো দাঁতে পোকা হবে, আমি তোমার জন্য কটকটি নিয়ে আসবো, কেমন?
ড্যাম না দাদু কোথাকার, ওইটা কটকটি ফটফটি আমি খাবো না, বালে দাদু হয়েছে। বাবা ও বাবা, বলছি হাজার টাকা দাও তো, আমার দরকার আছে।
কি কি বললি? হাজার টাকা?
হ্যাঁ, পাড়ার সবাই মিলে দীঘা ঘুরতে যাচ্ছে, আমিও যাবো ওদের সাথে।
আরে কয় গো গিন্নি, আমি চললাম, না খেয়েই থাকবো আজ।
কি হলো, টাকাটা দেবো তো নাকি?
বাল বেটা, তোকে টাকা দেবো? তুই এক কাজ কর, আমার বান্টুর তলার চুলগুলো ছিঁড়ে নিয়ে যা, আর ওগুলোকে বাজারে বিক্রি করে হাজার টাকা নিয়ে যা। যত সব বালছাল কাণ্ড করে আমার জীবনটাকে পুরো তামা তামা করে রেখে দিয়েছে। গিন্নি তোমার টিফিন রইলো, আমি চললাম। আ আ মরে গেলাম মরে গেলাম, বুকে ব্যথা বুকে ব্যথা।
এ কি বাবা, বাবা কি হয়েছে তোমার? কি হয়েছে বাবা? বাবা মা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, বাবাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। মা কোথায় গেলে?
বলছি নার্স, আমরা কি কাকুর সাথে দেখা করতে পারবো?
না না না, এক ঘন্টা পরে দেখা করবেন।
বলছি একটু উঁকি মেরেও দেখা যাবে না?
না না না, এভাবে হয় না।
বলছি নার্স, আপনি কি বিয়ে করেছেন?
না না, এখনো করিনি।
না, এই মালটাকে পটিয়ে নিলে আর হসপিটালে খরচা দিতে হবে না।
আপনারা এবার বাইরে যান।
বলছি আমার একটু সমস্যা হচ্ছে, আপনাকে দেখাবো?
কিসের সমস্যা?
এই আমি রাতে ঘুমিয়েছিলাম, আর একটা কি পিঁপড়ে না কিসে আমায় কামড়ে দিয়েছে, অনেক ফুলে গেছে, একটু দেখে দিন না।
কোথায় কামড়েছে?
এই মানে আমার পিছনে।
যা, কি যে বলেন না।
হ্যাঁ সত্যি বলছি, একটু দেখে দিন না কি যে কামড়েছে আমায়।
না না না, আমি ওসব পারবো না।
কেন পারবেন না? আপনারা তো সবই পারেন, এই একটু হাত বুলিয়ে দিলেই ভালো হয়ে যাবে।
তবুও আমি পারবো না।
বলছি পল্টু তুই একটু বাইরে যা না, আমি দেখছি মালটাকে।
শুয়োরের বাচ্চা, তুই শুধরাবি না।
বলছি শুনুন না, আমার বন্ধুকে বাইরে পাঠিয়ে দিয়েছি, একবার কাছে আসুন না, দেখুন না হাত দিয়ে।
যা, কি যে বলেন না।
আরে নার্স খুব কষ্ট পাচ্ছি, আমার গাঁটটা না জ্বলে যাচ্ছে।
কই দেখি কি হয়েছে?
এই যে এখানে একটু হাত দিলে আপনি বুঝতে পারবেন, দেখুন দেখুন।
ও বাবা, এগুলো ইনজেকশন দিতে হবে।
ইঞ্জেকশন? বলছি বলছি একটু হাত বুলিয়ে দিন না, ইঞ্জেকশনে কি দরকার আছে?
ঠিক আছে ঠিক আছে, আমি একটা মলম দিচ্ছি, ওটা দুবেলা লাগাবেন। সোজা হয়ে দাঁড়ান।
বলছি মলম কিভাবে লাগাবো, আপনি লাগিয়ে দিন না।
ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি, পরে আপনি নিজেই লাগাবেন।
শোনা তোমার হাসি পাগল করে দিল আমাকে।
যা শয়তান লোক কোথাকার।
বলছি আমার সাথে ঘুরতে হবে? হ্যাঁ ঘুরতে।
এখন না, পরে, এখন কাজ করছি। ফুটো, এই ফুটো, তুই এখানে কি করছিস?
কি- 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 কিছু না, এই একটু বাবার ব্যাপারে কথা বলছিলাম।
আর ব্যাপারে কথা বলছিলিস না নিজের রাসলীলা চালাচ্ছিলিস? তুই যা, আমি আসছি।
হ্যাঁ তুমি দাও।
ভালো করে পড়াশোনা করবি, ফাঁকি মারবি না। স্যারকে বলে ভালো করে পড়াতে বলবি।
হ্যাঁ মা, হ্যাঁ তুমি চিন্তা করবে না, আমি পড়ে স্কুলে একবার ফাটিয়ে দেবো।
এবার ঠিক আছে, ভেতরে যা, আমি তো দাদুকে দেখতে যাচ্ছি, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাস।
হ্যাঁ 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 আমি বাড়ি ঠিক পিলে যাবো, তুমি এখন যাও।
মন দিয়ে পড়াশোনা করো কেমন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই বুঝি তোমার আসার সময় হলো?
আরে না না না, একটু বালিতে ঝামেলা হচ্ছিল তো তাই একটু দেরি হয়ে গেল।
বলছি আমি তোমাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো, কি বলবে?
বলছি আমি না তোমাকে খুব ভালোবাসি। ওরম করছো কেন মুখটা? আমি কি দেখতে খারাপ না তুমি অন্য কাউকে ভালোবাসো?
নে- নে- না না, আমি ভালোবাসা ভালোবাসা করবো না এখন।
তুমি আমাকে ভালো না বাসলেও আমি তোমাকে মন থেকে ভালোবাসি।
দেখো আমি এখানে পড়াশোনা করবো, ভালো তেলে হবো, আমি ওইসব করতে পারবো না।
আমি কিছু জানি না, আমি তোমাকে বিয়ে করব আর নয়তো কাউকে নয়।
এই মেরেতে এখন বিয়ে করতে হবে নাকি? আমি তো কিছুই বুঝি না, বিয়ে কি?
তোমাকে এখন আমি বিয়ে করতে বলিনি, আমি আগে থেকে তোমাকে বলে রাখলাম তুমি অন্য মেয়েদের থেকে দূরে থাকবে। তাই তুমি যদি অন্য মেয়ের দিকে তাকাও আমি তাহলে পাগল হয়ে যাব।
হ্যাঁ এখন পড়তে চলো, পরে কথা হবে কোনি।
সে নয় ঠিক আছে, এবার একটু হাসো তুমি, খুব সুন্দর লাগে তুমি হাসলে।
আচ্ছা বলছি তুমি আমাকে ভালোবাসো কেন?
তুমি খুব ভালো ছেলে, আর তোমার টাকটা খুব সুন্দর, পুরো তালের মতো লাগে।
তোমার বাবা জানতে পারলে আমাকে তুলে আটা মেরে দেবে।
না না, আমার বাবা খুব ভালো মানুষ, আমাকে খুব ভালোবাসে। আমি ওনাকে তোমার কথা বলবো, উনি কিচ্ছু বলবে না।
না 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 না, এই মেলে ছেলে তুমি কিন্তু বলো না, আগে চলো আমরা পড়াশোনা করে নি, তারপর কথা বলবো।
আমি যে তোমাকে প্রপোজটা করলাম সেটা মাথায় রেখো, আমি আর কিছু বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে চলো। এই ফাটা, তুমি এতদিন স্কুল আসোনি কেন? এই, এই, মা- মা- মানে স্যার আমার দাদু পটল তুলেছে তো তাই। তুমি চোখে ওটা কি পরে আছো? হ্যাঁ এইসব পরে স্কুলে আসতে হয়? হুম দেখুন স্যার, আমার চশমা নিয়ে কোনো কথা বলবেন না। তবে রে তোর মজা দেখাচ্ছি না। হুম হুম আবার স্কুলে আসবে? হ্যাঁ চশমা পরে আসবে স্কুলে? হ্যাঁ?
বলছি আপনি বিয়ে করেছেন?
ইয়ে না মানে আমি তো এখনো বিয়ে করিনি, আপনার মতো মেয়ে পেলে বিয়ে করতাম।
আপনি না সত্যি খুব ইয়ার্কি করেন।
মাছ জালে ফেসে গেছে। হ্যাঁ?
আচ্ছা আপনার নাম কি?
আ- আমার নাম আমার নাম ফুটো। ফুটো।
ফুটো? ছোট ফুটো না বড় ফুটো? এই কে এসেছে দেখো।
আরে ফুটো, কি করছিস তুই এখানে?
আরে একটু কোমরে ব্যথা ওষুধ নিচ্ছিলাম।
ও তাই নাকি? দেখ ফটকে, বেশি নাকামো করিস না, এখন যা এখান থেকে যা। ও তাহলে আমি ভুল সময় চলে এসেছি তাই তো? হ্যাঁ হ্যাঁ তুই যা। বলছি নার্স, আমাদের ফুটো খুব ভালো ছেলে, আপনি লাইন চালিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
কি বলেন সত্যি?
শুধু ভালো ছেলে নয়, অনেক বড় লোক, তা নাহলে কি আপনাদের হসপিটালে আসতে পারে?
বাবা তুমি এত বড় লোক!
হ্যাঁ ওই কেউ যায় না তো তাই, এমনিতেও আমাকে দেখে মনে হয় না। না
বলছি ফুটো, তাহলে বিয়েটা কবে করছিস? আমরা বিরিয়ানি খাবো তো?
এই না না না, আমি এখন বিয়ে করবো না, আগে ঘুরবো বেড়াবো তারপর।
অনেক হয়েছে ফটকে, তুই যা এবার।
হ্যাঁ এখন আমি তো বাইরে যাবোই, তুই বাইরে আয় তারপর হচ্ছে।
এই নার্স কোথায়, ভিতরে এসো।
এই আমাদের ডাক্তারবাবু চলে এসেছেন, যাও যাও যাও, তোমার বাবাকে নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি বাবাকে। বাবা, ও বাবা। আরে নান্টু বাবু ভালো আছেন তো? বাবার একটু বুকে ব্যথা করছে, একটু চেক করে দেখুন না। হুম, আপনি কাছে আসুন নান্টুদা। বলছি কোথায় ব্যথা করছে আপনার?
এই এই বাঁদিকে, বাঁদিকে বুকে।
এ, বলছি তোমার নাম্বারটা দেবে না?
আমি ফোন ব্যবহার করি না।
উম নাটক মারাচ্ছে, ফোন ব্যবহার করে না।
তা নান্টু বাবু কবে থেকে হচ্ছে আপনার বুকে ব্যথা?
এই হঠাৎ করেই হলো, আজ আগে কোনোদিন হয়নি।
ও চিন্তা করতে হবে না, চিন্তা করতে হবে না, আপনার ইসিজি করতে হবে, এখানে আপনি শুয়ে পড়ুন।
আচ্ছা ঠিক আছে।
বলছি নার্স, ওনার একটা ইসিজি করে নাও, আমি একটু ফ্রেশ হয়ে আসছি, পরে রিপোর্টটা দেখছি। হ্যাঁ
এই তোমরা সবাই বাইরে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোগী ছাড়া কেউ থাকবে না, যাও সবাই যাও, বাইরে যাও। হ্যাঁ বলছি তুমি আসবে তো?
এখন যাও, স্যার আছে, পরে কথা বলবো।
ফুটো বাইরে চ, বাইরে চ, তোর কাজ হয়ে গেছে।
লাইন পুরো ক্লিয়ার।
বলছি কাকু আপনি এখানে শুয়ে পড়ুন, আপনার পিছনে তার গুঁজে দিচ্ছি।
এই কি কি আমার পেছনে তার দেবে মানে?
এ বাবা না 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 না, মানে আপনার ইসিজি করবো, ইসিজি।
এ কি বলে ইসিজি করবে কে জানে।
তুই ভেতরে এতক্ষণ ধরে কি করছিলিস রে?
ভাই পল্টু, আবার বিরিয়ানি খাবো।
মানে কি বলতে চাস?
আমাদের ফুটো আবার বিয়ে করবে।
দেখ ফটকে, বেশি নাটক করিস না, সোজা সোজা বল, ও কতবার বিয়ে করবে?
ভাইয়ের নার্সের সাথে প্রেম জমে ক্ষীর, শুধু আলাদা করে দেখা করতেই বাকি।
এ কি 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 বললি ফুটো? ফটকে কি সত্যি বলছে?
আরে না রে না রে, একটু ইয়ার্কি মারছিলাম।
উম ইয়ার কি মারছিল? না রে, অতক্ষণ ধরে নার্সের সাথে কি গুজু গুজু করছিলিস তাহলে?
আরে আমি তো পল্টুর জন্য কথা বলছিলাম।
থাক থাক থাক, আমার নামে আর দোষ দিতে হবে না। একটা বিয়ে করেই আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আর নিতে পারবো না ভাই।
আরে না রে পল্টু, নাচটা দেখতে খুব সুন্দর, যদি পটে যায় না পুরো মাখন হয়ে যাবে একবারে।
ওসব ছাড়, তোর বাবার কি অবস্থা সেটা বল।
বাবার এখন ইসিজি হবে, তারপর ডাক্তার বলবে, যত সব বালছাল কাণ্ড।
তুই ঠিক আছিস তো ফুটো?
হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি, আমার কি হবে?
তোকে নাকি ইঞ্জেকশন দিয়েছে শুনলাম।
কুড়ি বাড়া বলিস না, আর একটু হলে দিয়েই দিত, খুব জোর বেঁচে গেছি বুঝলি তো। বালে নার্সকে আমি ইঞ্জেকশন দিতেই দিইনি। এ বলছি শোন না, আমাকে না ভিতরে যেতে হবে, আমাকে খুঁজছে মনে হয়।
হ্যাঁ তুই ভেতরে যা, আমি বৌদি আর কাকিমাকে ডেকে নিয়ে আসছি।
এই না ভাই না ভাই, এরকম করিস না, এরকম করিস না ভাই, ভাই না না না।
চল ফটকে, আমরা যাই।